টেপি। হ্যাঁ, খেলবো খেলবো, হ্যাঁ খেলবো। তাহলে আজকে কি পিকনিক করবি? আজকে করব টমেটো মাখা। তুই তেঁতুল এনেছিস তো? হ্যাঁ, চল বাজার করে নি। আজকে রে না একটু টক টক কিছু পিকনিক করব। আরে শীতের দুপুরে টক খেতে হেভি ভালো লাগে। ঠিক বলেছিস। ঠিক আছে, তুই ওই দিকটা বাজার কর, আমি এই দিকটা বাজার করি। হ্যাঁ, তুই টমেটো আর লেবুটা বাজার করে নে, আর আমি এইদিকে লঙ্কা আর ধনে পাতাটা নিয়ে নি। এখানে মাদুর পেতে বসবো, ঠিক আছে? ঠিক আছে, চ। এই তো গাছে কত সুন্দর টমেটো হয়ে আছে, এটাই তুলে নি। ওঠ ওঠ, যাই ওদিক থেকে লেবুটা তুলে নি। এই তো কাঁচা লঙ্কা।
ওই তুলিস না, আমি ঘুমাচ্ছি তো। এই এই বদমাইশ মেয়ে।